গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। @SPpriyanka চ্যানেলে সকলকে welcome. তো গাইজ, সকাল সকাল উঠে পড়েছি, আর এখন বাজে 7টা। এখন ঘর ঝাড় দেবো, আর তোমাদের দাদাভাই শুয়ে আছে। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপর ঘরটা মুছবো। জলের বালতি আর মোছাটা ঘরের মধ্যে নিয়ে আসছি, আর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন ঘরটা মুছে নেবো ভালো করে। এখানে দেখতে পাচ্ছ অনেক গাদা জামা কাপড় এখানে রয়েছে। এইগুলো তোমাদের দাদা ভাই কলেজ গেছিলো, ওখান থেকে মামাবাড়ি ছিল, তো ওইগুলো পরেছিল, নোংরা হয়েছে, ধোয়ার জন্য ওখানে রেখেছে। মানে আজকে অনেক কাজ আছে, ওইগুলো কাচতে হবে। তারপরে একবারে চান টান করে পুজো দিয়ে তারপর খাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না প্লিজ, তোমাদের জন্য ভিডিও করা। আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বিছানা তুলতে একদমই ভালো লাগে না, কেন বুঝতে পারছো নিশ্চয়ই, কারণ বিছানা তুলতে ভালোবাসে ও, কারণ সবসময় ও বিছানা তোলে, তাই ও বলছে আমাকে তুলো না। তো প্রথমে যখন ভিডিও করছিলাম তখন ও দেখিনি, তো পরে দেখেছে, দেখে তারপর বলছে বন্ধ করো, বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো বলেই যাচ্ছে। আর দুদিন ধরে তো সকালে জলই খাইনি, কারণ বকার মানুষ ছিল না। আর রোজ সকালে আমাকে এই ছোটো বোতলটায় এক বোতল করে জল খেতে হয়, খেতে বলেছে ডাক্তারবাবু, তার মানে তোমাদের দাদাভাই। তো চলো তারপর ঘরটা মুছে নিই তাড়াতাড়ি করে। তো রোজ সকালে তোমাদের ঘর মুছতে কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে, আর আমি রোজ সকালে ঘর মুছি। তো এই দুদিন ধরে রোদ উঠিনি, মানে ঠান্ডা ছিল বলে তাই ঘরগুলো মুছিনি। আর এই দেখো এতগুলো জামা কাপড় কাচতে হবে, তো কেচে নিয়ে চান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে দু বোতল জল ভরে নিই, আরও আমার ঘরে দু বোতল আছে, জল টল ভরে নিয়ে তারপর চান করে পুজো দিয়ে ভাত খেয়ে তারপর একটু রেস্ট নেব। হ্যালো গাইজ, তো আমার চান করা হয়ে গেছে। তো ওই দেখো ওখানটায় বালতি রয়েছে, ওখানটায় জামা কাপড় মেলতে যাব। আগে পুজোটা দিয়ে আসি, তারপর জামা কাপড় মেলতে যাব ছাদে। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট, মানে হয়ে গেছে। তো তুলসী মন্দিরে পুজোটা দিয়ে আসি, তারপর আমার পুরো কমপ্লিট।
তো গাইজ এখন জামা কাপড় মেলতে যাচ্ছি ছাদে।
আজকে অনেক জামা কাপড় হয়ে গেছে। আগে এক বালতি দিয়েছিলাম কেচে, ওগুলো মা নেড়ে দিয়েছে, আর আমি আরেকটা বড় বালতিতে করে নিয়ে এসেছি।
গাইস এত জামা কাপড় মেলার জায়গাই নেই একদম, কি বলি, সব জায়গা দিয়েই মানে জামা কাপড় আর জামা কাপড় নাড়া, এত জামা কাপড় যে মানে হয়ে গেছে।
তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন আমি নিচে যাব। ভাত বাড়া হয়ে গেছে, খেতে ডাকছে আমাকে, এখন নিচে গিয়ে খাবো। তো এখন আমি ভাত খেতে যাচ্ছি। তো এই দেখো ভাত বাড়াও হয়ে গেছে, বাবাও খেতে চলে এসছে। এখনই তোমাদের দাদা ভাইও চলে আসবে, তার জন্য ভাতও বাড়া হয়ে গেছে ওই দেখো পাশে। আর তারপর আমার খাওয়াও হয়ে গেছে। তো এখন আবার একটু ছাদে যাব, ছাদে গিয়ে চলো দেখা হচ্ছে। এইগুলো কি বলো তো? এগুলো হলো চালের গুঁড়ো। এগুলো ঢেকিতে কোটা চালের গুঁড়ো আমার মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে। তো দেখো ছাদে কত জামা কাপড় সব আজকে কেচে দিয়েছি, রোদ হয়েছে তাই। আর ঘরে এসে খিদে পেয়ে গেছে, তাই একটু নিমকি খেয়ে নিলাম।
তো গাইস এটা দেখতে পাচ্ছ, এই বড়টা হলো আমার দিদির মেয়ে, আর এটা বাড়ির পাশে একটা বাচ্চা মেয়ে। তো এখানে ওরা দুজন খেলা করছিল, আর এদিকে মা রান্না করছিল।
এ কি ইংলিশ ড্যান্স ননটেরি কাজ চলবো না। মা বলো কি কি রান্না করছো বলো।
মাছের ঝোল, বেগুন ভাজা। ওই দেখো
ইমা
বেগুন ভাজা খাচ্ছি।
আমরা নিজে একা একা খাচ্ছ বলো? আমি একা খাচ্ছি।
আমি একা খাচ্ছি।
বাটিটা কামড়াচ্ছ কেন? কেউ এইভাবে বেগুন ভাজা খাও? দেখো এ খায় কত সুন্দর করে। বেগুনের খোসাটা খাই না, ওটাও খাওয়া যায়। জামা কাপড়গুলো এখন তুলতে যাবো, তো চলো।
তাও এখনও অনেকগুলো জামা কাপড়ই শোকায়নি, কারণ মোটা মোটা সোয়েটারগুলো এখনও শোকায়নি, হালকা পাতলা জামাগুলো শুকিয়ে গেছে।
গাইস জামা কাপড়গুলো, এত জামা কাপড় এখন ভাঁজ করব, ভাঁজ করে যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেবো। তো তারপর আর কোনো কাজই নেই। তো তার আগে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা আর।
তো গাইস আজকে রাত্রেবেলা একটা নিমন্ত্রণ ছিল, তো আমি জানতাম না, তো এখনই মা বলল আর গুছিয়ে নিতে বলল। আমরা এখন গোছাবো, একটা কালী পুজো যাব।
হ্যালো গাইস, তো আমার শাড়ি পরা হয়ে গেছে, তো আমরা যাব এখন কালী পুজোতে। আর ঝট করে শাড়িটা পরা হয়ে গেল। চলো দেখা হচ্ছে তারপর।
টাটা। এখন আমরা যাচ্ছি কালী পুজোতে। আমি বেশি সাজিনি, একটু লিপস্টিক পরেছি আর কিছু না। কেমন লাগছে তাও বলো। হ্যাঁ,
তো ওখান থেকে বাড়িতে চলে এসে এখানে সবাই মিলে গল্প করছি বসে বসে। তো ওখানে খেতে দিয়েছিল ভাত, ডাল, একটা তরকারি, তারপর পনির মটর দিয়ে তরকারি, তারপর চাটনি, দই, মিষ্টি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট।